ঈদের ভিতরে কোথাও ঘুরতে যাইতে পারিনি, তাই প্ল্যান করে চলে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তাই আমি জিম মিলে, আমার আরেক বোন মিলে, বোনের স্বামী মিলে, সবাই মিলে এবার ঘুরতে যাব। তে আমাদের বগুড়া জেলাতে সারিয়াকান্দি থানায় প্রেম যমুনার ঘাট মিলে একটা জায়গা আছে, অনেকেই হয়তো শুনছেন, যারা আমাদের আশেপাশের যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন প্রেম যমুনার ঘাট কোথায় আছে। তাই গাড়িতে করে সরাসরি চলে যাচ্ছি, কারণ ঈদের ছুটিতে কোথাও ঘুরতে যাইতে পারিনি, কেউ আমার দাওয়াতও দেয়নি। তাই কি আর করার, তাই কইলাম যে যাক আজকে ঈদের ছুটিতে যাব। যাইতে যাইতে দেখুন একবারে বিয়ের বাড়ি, খালি বিয়ের বাড়ি, খালি বিয়ের বাড়ি। এবার ঈদের পরে এত বিয়ে হইছে রে বাবা, কোয়ার মতো না, খালি বিয়ে আর বিয়ে। বিয়াতে তো এত খাউন তার আগে জানি না। তো সারিয়াকান্দিতে যাইতে যাইতে দেখেন রাস্তাঘাটগুলো অনেক সুন্দর জায়গা, কিন্তু আমাদের বাড়ির পাশে হলে কি হবে আমি কখনোই যাইনি। এবারে ফার্স্ট প্রথম যাইতেছি যে না এবার ঘুরতে যাইতেই হবে, ঘোরাঘুরি ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। তাই এবার প্ল্যান করছি ঘুরতে যাব। তাই করে চলে গেলাম। চলে যাইতে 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 বাঁধের উপরে উঠলাম। এটা হচ্ছে বাঁধের রাস্তা, বাঁধের নিচে খালি ঘর দুয়ার। চলে গেলাম সুইচ গেট নামের একটি জায়গা আছে, সেইখানে চলে গেলাম। তাই এখানে যে সুইচ গেট, তাই আমি আর জিম মিলে তাই নিচে নামতাছি সুইচ গেটের ওদিক দিয়ে ঘুরে ফিরে একটু দেখমু, দেখার জন্য এত মজা তো বলতে পারি না। এনেকে অনেকেই আস্তে আস্তে দেখতে, কিন্তু আমরাই খালি মিস করছি। কই না বাড়ির মানুষ কি আর পাশের বাড়ির কেউ দেখতে আরে। তাই এই কারণে এই দেখেন সুইচ গেট, এটা এত সুন্দর জায়গা। সুইচ গেটটা মানে এই পাশে যমুনা নদী, এই পাশেও নদী। এই নদীর এই গেটটা যদি না খুলে দিলে যখন বন্যার পানি চাপ দেয় সেখন এটা ভরে যায়, খুলে না দিলে বাঁধ ভাঙিয়ে যাইব দেখে সেজন্যে এই সুইচ গেটটা চালু করছে। যখন বন্যার পানি এক সাইডে বেশি হয়ে যায় সেখন খুলে দিতে হয়, না খুলে দিলে ইয়া নাই, মানে বাঁধ ভেঙে যাবে, এই সিস্টেম হয়। তো সুইচ গেট থেকে দেখে টেকে চলে যাচ্ছি বড় নদীতে। বড় নদীর ওখান দিয়ে প্রেম যমুনার ঘাট, সেই প্রেম যমুনার ঘাটে চলে যাচ্ছি। দেখবো প্রেম যমুনার ঘাট, দেখে টেকে এদিক দিয়ে ঘুরবো ফিরবো। আমি ভাবতাম প্রেম যমুনার ঘাটে জানি কত কিছু আছে, কিন্তু এমন জায়গা তা আগে দেখিনি। খালি মানে জোড়ায় জোড়ায় প্রেম যমুনার ঘাটে মানে প্রেম প্রেম করতেই মনে হয় যায়। তাই ওখানে মনে হয় প্রেম যমুনার ঘাট দেখে এলাকা মানে অনেক সুন্দর জায়গা। আমি সেটা প্ল্যান করে গেলাম। যাওয়ার পরে ওখানে দেখে টেকে এই যে দেখুন, এটারে বলে প্রেম যমুনার ঘাট। কি আর বলমু, বলার মতো কোনো জায়গা নাই কে। তাই দেখে এরকম হাই রে, এটাই হচ্ছে বিখ্যাত নাম প্রেম যমুনার ঘাট সারিয়াকান্দিতে, আগে জানতাম না। তাই কম দেখ কিছু ঐতিহ্যবাহী কথা হইল, প্রেম যমুনা ঘাটও দেখা হইল। কি আর করার, প্রেম যমুনার ঘাট যে এরকম হবে তা তো আর জানি নাই। পরে প্রেম যমুনার ঘাট হয়ে যাব আবার হচ্ছে বড় নদীতে, যমুনা নদীতে। যমুনা নদীতে যাইয়া ঘুরবো ফিরবো, ফুচকা খাবো। দেন না এত সুন্দর ঘরগুলা দেখলেই খালি নিতে মনে চায়। এদিক দিয়ে ঘুরতাছি ফিরতাছি, প্রেম যমুনার ঘাট দেখতাছি, আর খালি জোড়াই জোড়াই খালি ঘুরতাছে। বাবা, এত সুন্দর জায়গা আগে দেখি নাই। আপনাদের যদি দেখার ইচ্ছে থাকে তাহলে চলে আসেন আমাদের বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলাতে। এই প্রেম যমুনার ঘাট ওখানেই অবস্থিত। এত সুন্দর জায়গা, মানে ঘাট, নদীর ধারে ঘাট, শানবাঁধা ঘাট, এটাকে বলে প্রেম যমুনার ঘাট। তাছাড়া আর কিচ্ছু নাই ভাই। আর ফুলে ফুলে কাশবনে ঘরা সারাদিন, এইটাই তার নাম। এগুলো নদীতে দেখেছেন, সেগুলো নদীতে যাব। তাই বড় নদীতে নৌকায় চড়ে চড়ে সবাই ঘুরতাছে। ওই যে খালি সাদা সাদা দেখা যাচ্ছে, বড় নদীর মাঝখানে যাইবে সবাই মিলে। তা আমরা ইচ্ছে করছি আমরাও যাব। আপনাদের ঘোরার ইচ্ছে থাকলে চলে আসেন বগুড়া।